পর্যন্ত আপনারা পরম শ্রদ্ধেয় শ্রী শ্রীমদ্ ভক্তিনারায়ণ তীর্থ গোস্বামী মহারাজের মুখারবিন্দ হইতে অপ্রাকৃত বাণীধারায় নিষ্ণাত হলেন। শ্রীমন মহাপ্রভু কি প্রকারে প্রেম দান করেছেন, ধনী মানী রাজা পতিত পাষণ্ডী কাউকেই তিনি বাদ দেন নাই। প্রেম দান করেছেন কিভাবে আচার্যগণ সুন্দরভাবে বর্ণন করছেন। আসলে প্রেম দান করাটা আমাদের রসিকগণের দৃষ্টিকোণ থেকে প্রেম দান গৌরহরি করেছেন, সেটা তার যেমন একাধারে এক দৃষ্টিতে করুণা কৃপা, এক দৃষ্টিতে দায়িত্ব কর্তব্য। কি প্রকার বলে দেখুন, কেউ যদি কোনো বিদ্যা অধ্যয়ন করে, সে অধীত বিদ্যা আবার অধ্যয়ন করাতে হয়। আপনি যদি কোনো বিদ্যা অধ্যয়ন করেন, সেই বিদ্যা যদি চর্চা না করেন, কাউকে যদি পুনরায় অধ্যয়ন না করেন, তাহলে ঋষি ঋণ থেকে মুক্ত হতে পারবেন না। তো মহাপ্রভু বিদ্যা অধ্যয়ন করেছেন। কি প্রকার বিদ্যা অধ্যয়ন? ঢাই অক্ষর প্রেম কি পড়ে সব পণ্ডিত হয়, আড়াই অক্ষরের প্রেম যে জানে সেই পণ্ডিত। তো প্রেম কি প্রকার, প্রেমের মহিমা কি প্রকার? মহাপ্রভু বললেন, শ্রীকৃষ্ণ অবতারে নন্দনন্দন শ্রীকৃষ্ণ প্রেমের আস্বাদক ছিলেন, কিন্তু প্রেমের আস্বাদক তত্ত্ব হয়েও প্রেমকে তিনি আস্বাদন করেও, প্রেমের অগাধ অগম্য সায়ের অবগাহন করেও তিনি প্রেমের তাৎপর্যকে বুঝে উঠতে পারলেন না। প্রেম তো ভগবানের সম্পত্তি নয়। পত্নী প্রেম, পতি প্রেম যেমন পত্নীর হৃদয় সম্পত্তি, পুত্র প্রেম যেমন মাতৃ হৃদয়ের সম্পত্তি, তেমনি ভগবত প্রেম ভগবত ভক্তির হৃদয় সম্পত্তি। প্রেম তত্ত্বের আচার্য বৃষভানুনন্দিনী আর প্রেমের পাঠশালা বৃন্দাবন। নন্দনন্দন শ্যামসুন্দর প্রেমের পাঠশালায় ভর্তি হলেন আর প্রেম তত্ত্বের আচার্য বৃষভানুনন্দিনী শ্রীমতী রাধারানীকে গুরু করলেন। গুরু করে রাধিকা প্রেমের গুরু, আমি শিষ্য নট, দিবারাত্র তার প্রেমে না চাই উদ্ভট। প্রেমরূপী বিদ্যা শিক্ষা করলেন। গোপীরা বললেন, দেখো এর থেকে সুন্দর পাঠশালা আর পাবে না। যত্র প্রবিষ্ট সকলপি জন্তু আনন্দ চিন্ময় প্রতিভাবিতাভি, যেখানে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে অপ্রাকৃত প্রেম বৃষভানুনন্দিনী শ্রীমতী রাধারানীর হৃদয় ভূমি বৃন্দাবন, এই প্রেমের আপ্লাবন ভূমি, এখানে তুমি প্রেম শিক্ষা করতে পারবে শ্যামসুন্দর। তো শুধু প্রেমের পাঠশালায় ভর্তি হতে হলে হবে না, আচার্যের চরণাশ্রয় করতে হবে, গুরু শুশ্রূষয়া বিদ্যা। তো সেই পরব্রহ্ম তিনিও প্রেমরূপী পরাবিদ্যা অধ্যয়ন করবার জন্য শ্রী রাধার চরণ কমলকে সমাশ্রয় করলেন। কলিযন্ত্র আবার কার বাজছে, ভয়ঙ্কর অসুবিধা কিন্তু এগুলো। যার কাছে আছে দয়া করে বন্ধ করে দেন, নাহলে আমি কিন্তু উঠে গিয়ে একেবারে কাচার দেবো একটা ফুল।
তো এই প্রেমরূপী বিদ্যা অধ্যয়ন করেছেন। এখন প্রেমরূপী বিদ্যা অধ্যয়ন করেছেন, কিন্তু অধ্যয়ন করে যদি সেই অধ্যয়ন ঋষি ঋণ শোধ হবে কখন? বলে অধ্যয়ন করে আবার অধ্যাপনা করতে হবে। প্রেমরূপী বিদ্যা অধ্যয়ন করেছেন, এখন সেটা তো বিতরণ করতে হবে, তবে তো ঋষি ঋণ, আচার্যের ঋণ শোধ হবে। আর বললেন দেখুন পরীক্ষাটা কীরকম হবে। পরীক্ষাটা পরীক্ষকের ইচ্ছা অনুসারে হবে। পরীক্ষক যেরকম যেরকম প্রশ্ন দিবে সেরকম সেরকম উত্তর দিলে তবে আপনি পাশ করবেন। তা প্রেম তত্ত্বের আচার্য রাধারানীর কাছ থেকে প্রেম শিক্ষা করলেন। দুটা শিক্ষা করেছিলেন রাধারানীর কাছ থেকে, এক হচ্ছে প্রেম শিক্ষা আর একটা নৃত্য শিক্ষা। গোবিন্দ লীলামৃত কবিরাজ গোস্বামীপাদ বর্ণন করছেন, বৃন্দাদেবী একবার আসছেন রাধারানীর সন্নিধানে। রাধারানী জিজ্ঞাসা করছেন, কস্মাৎ বৃন্দে প্রিয় সখী, হে প্রিয় সখী বৃন্দে, তুমি কোথা থেকে আগমন করিতেছ? বলে শ্রী রাধার কুণ্ড হইতে। বলে তথায় কি করিতেছে? বলে তোমার প্রাণকান্ত শ্যামসুন্দর সেখানে একান্ত নৃত্য প্রশিক্ষণ করিতেছে। রাধারানী জিজ্ঞাসা করলেন, গুরু কহ, তার গুরুকে? বলে শ্রী রাধা কুণ্ডের প্রতি তরুলতায় তোমার প্রতিচ্ছবি প্রতিবিম্বিত রয়েছে, আর তাকে দর্শন করে নন্দনন্দন একলব্য যেমন করে হ্যাঁ দ্রোণাচার্যের প্রতিমূর্তিকে অবলম্বন করে অস্ত্র শিক্ষা করেছিলেন, তেমনি নন্দনন্দন শ্রী রাধার প্রতিমূর্তিকে অবলোকন করে নৃত্য শিক্ষা করছে। রাধারানী বললেন, শঠ, তুমি তো নৃত্য শিক্ষা করেছ, এখন নাচতে হবে তোমাকে। আরে পরীক্ষকের কাছে যদি, এক্সামিনার কাছে যদি তুমি না নাচো তাহলে তুমি শিখেছো কেমন করে, বুঝবো কেমন করে? তো নাচতে হবে তোমাকে। প্রেম শিক্ষা করেছে, বিতরণ করতে হবে, নৃত্য শিক্ষা করেছে, নাচতে হবে। আর কীরকম করে নাচতে হবে? রাধারানী বললে, দেখো আমি যেমন করে নাচ, তুমি আমাকে কাঁদিয়েছো, তাই তোমাকে কাঁদতেও হবে আর নাচতেও হবে। তাই নাচছেন আর কাঁদছেন। সে রাধার প্রেম ঋণ শোধ করবার জন্য খুব সুন্দর প্রসঙ্গ আমরা আগে আলোচনা করব। এখন সময় আমাদের কাছে অত্যন্ত সংক্ষিপ্ত, রসময় দৃষ্টিকোণ, দার্শনিক দৃষ্টিকোণ অনেক রয়েছে মহাপ্রভুর অবদান সম্বন্ধে। এখন এই কলিঘোর তিমিরে শ্রীমন মহাপ্রভু এসে আমাদের কি দান করলেন, আমার একান্ত প্রার্থনায় আমাদের পরম শ্রদ্ধেয় বিদগ্ধ ভাগবত বক্তা পূজ্যপাদ ননীগোপাল প্রভু তিনি সমাগমন করেছেন। তিনি আমাদের মহাপ্রভুর অবদান বৈশিষ্ট্য সম্বন্ধে একটি কীর্তনের মাধ্যমে, কলিঘর তিমিরে গারসল জগজন গোরা বড় দয়ার ঠাকুর, এই পাদের মাধ্যমে আপনাদের আনন্দ। তারপরে আমাদের পরম শ্রদ্ধেয় বৈষ্ণব মহারাজ শ্রীমৎ ভক্তি সুন্দর বৈষ্ণব মহারাজ আপনাদের কথামৃত অবগাহন করাবেন।
জয় মহাপ্রভু, জয় শ্রী জয় মহাপ্রভু। আলাধ্য জয় মহাপ্রভু, জয় শ্রী রাধে। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাভদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগ শিক্ষার্থমেকং পুরুষ পুরাণ শ্রীকৃষ্ণ চৈতন্য শরীরধারী কৃপাম্বুধে যস্তয়হং প্রপদ্যে। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় সদালয় কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু নিতাই গৌর
প্রেমানন্দে হরি বল।
উপস্থিত সন্ন্যাসীবৃন্দ, সাধু ভক্ত বৈষ্ণব মণ্ডলী, সবার শ্রী চরণ যুগলে জানাই অনন্ত অনন্ত কোটি ভূলুণ্ঠিত দণ্ডবত প্রণতি। আমার হেন এক নরকের কীটকে মহাপ্রভুর কথা বলবার জন্য অনেক কিছু আজ সোমবার আমারই খুব আগ্রহ, আমি হরিকথা শুনতে পছন্দ করি সব থেকে বেশি। তা যাই হোক, আমাদের পরম পূজ্যপাদ সনাতন প্রভু উনি আদেশ করেছেন যে আজকে এই কলিঘোর তিমিরে গরাসর জগজন ধরম করম রহরু দূর অসাধনে চিন্তামণি বিধি মিলাইল আনি গোরা বড় দরাম সাধু।
যে শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে বললেন, কলের দোষ নিধি রাজন অস্তি জৈক মহান গুণ, কীর্তনা দেবস্য কৃষ্ণস্য মুক্তবদ্ধ পরং ভজেত। এ কলিকাল পাপের কাল, কিন্তু পাপের কাল হলে একটি মহান গুণ আছে, সেটি কি? কীর্তনা দেবস্য কৃষ্ণস্য। যে মহাপ্রভু আজকে আমাদের মতো জীবেদের কথা চিন্তা করে, কারণ ভক্তরা ভগবানের কথা যত না চিন্তা করে, ভগবান ভক্তের কথা চিন্তা করেন। কারণ তার নিত্য ধামে নিয়ে যাওয়ার জন্য ভক্তকে, তাই উৎকণ্ঠা হয়ে তিনি আজ এই জগতের জীবের মঙ্গলের কথা চিন্তা করে আনছেন এই কলির জীবের জন্য হরিনাম মহামন্ত্র। কলি সন্তরণ উপনিষদে অনন্ত সংহিতায় পরিষ্কার জানিয়ে গেছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ষোড়শৈতানি নামানি দ্বাত্রিংশৎ বর্ণকানি হি, কলৌ যুগে মহামন্ত্র সম্মত জীবতারণে। এই কলিযুগে অনন্ত সংহিতায় বললেন যে কলিযুগে মহামন্ত্র সম্মত জীবতারণে, এই কলির জীবের তারণের একমাত্র উপায় এই হরিনাম সংকীর্তন। তাই আমাদের অনেক কথা, মহাপ্রভুর কথা শুনছেন আপনারা, আরে সারা দিন সারা রাত্রি সারা জীবন শুনলেও তা ফুরবে না। তার একটুকু সময়ের মধ্যে কি শুনবেন মহাপ্রভুর কথা? এই জন্য আমাদের প্রত্যেকের জীবনটা যে পরমায়ু ভগবান আমাদের দান করেছেন, সেই পরমায়ুটা যদি মহাপ্রভুকে ভগবত তত্ত্ব জানবার জন্য যদি আমরা নিয়োজিত করতে পারি, তাহলে কিছু কণিকা হলেও জানতে পারবো। যাই হোক, আমার প্রভু যেটি আদেশ করেছেন সেই কীর্তনের মধ্যে আজকে আমরা আস্বাদন করব। কলি ঘোর তিমিরে গ্রাসল জগজন,
কলি ঘোর তিমিরে গ্রাসল জগজন।
ধরম করম রহু দূর,
আমার ধরম করম দূরে।
কারণ মহাপ্রভুর পূর্বের যে অবস্থা ছিল, দেখবেন এখনো রাত্রিবেলা ষষ্ঠীর গান শুনতে পাবেন, কালীর গান শুনতে পাবেন, কিন্তু মহাপ্রভুর যে নাম কীর্তন শুনতে পাবেন না। কারণ এই যে অপসম্প্রদায়, আউল বাউল কর্তা ভজা নেড়া দরবেশ সাই, সখী বেকি সহজিয়া স্মার্ত যার গোসাই, অতি বাড়ি চূড়াধরি গৌরাঙ্গ নাগরী, তোতা কহের এ তোর সঙ্গ নাহি করি। কিন্তু আজকের মানুষ ধর্মটাকেই বাদ দিয়ে দিচ্ছে। ধর্ম শব্দের অর্থ কি? ধর্মমূলঙ্গি ভগবান সর্ববেদময় হরি, শ্রিতঞ্চ তদ্বিদ্যা রাজন যেন চ আত্মা প্রসীদতি। ধর্মের মূলই হলো ভগবান। এক যদি না থাকে, যত শূন্য বসাবেন is equal to জিরোই হবে। কিন্তু এক থাকলে তার পাশে একটা শূন্য বসালে 10 হবে, 100 হবে, 1000 হবে, লক্ষ হবে। কিন্তু এক যদি না থাকে কোনো কিছু হবে না, is equal to জিরোই হবে। তাই ধর্মমূলঙ্গি ভগবান, ভগবানকে যদি বাদ দিয়ে যদি ধর্ম বলছেন, এটা কি? তাই তো ভাগবতে বলছে, কলিকালে ধর্ম নামে যাহা চলে কি সব পরিপূর্ণ চলে। কপটতা ধর্ম, ছল ধর্ম এগুলো। কিন্তু মূল ধর্ম কি? একমাত্র হলো ভাগবত ধর্ম, এটিই হলো মূল ধর্ম। কিন্তু সেই ধর্মকে বাদ দিয়ে আজকে অন্য ধর্ম গ্রহণ করে, এই জন্য পদাবল কীর্তনে গাইছেন যে কলি ঘোর তিমিরে। কলি ঘোর তিমির কারণ কলিকাল শব্দের অর্থই হলো পাপের কাল। যে পাপ মানে প্রত্যেকটি কর্মের মধ্যে পাপ আছে, প্রতিটি কর্মের মধ্যে, কিন্তু সে পাপ থেকে মুক্তি হওয়ার উপায় আছে। সেটা কি? এই নাম যদি গ্রহণ করতে পারি। হ্যাঁ, প্রত্যেকটি কর্মের মধ্যে যদি নামটা, কারণ মূল হলো ভগবান। প্রতিটি কর্মের কেন্দ্র যদি মূল যদি ভগবান যদি না থাকে, আর যত কিছু কর্ম করছেন কেমন বলছে, সারা জীবন যেমন তন্ডুল মানে তুষে আঘাত করলে কখনো তন্ডুল প্রাপ্ত হওয়া যায় না, তদ্রূপ ভগবান ব্যতীত যদি আমরা এই যে ধর্ম, মনোধর্ম, ছলধর্ম, কপটতা ধর্ম যে পালন করছি, কিছু কাজের কাজ কিছুই হবে না। তাই তদ্রূপ যেমন তুষে আঘাত করলে তন্ডুল প্রাপ্ত হয় না, তদ্রূপ ভগবত ব্যতীত, ভাগবত ধর্ম ব্যতীত আর যত সব ধর্ম পালন করছি, এ ধর্মের দ্বারা কি আমাদের নিত্যধামে ফিরে যাওয়া যাবে না। তাই বললেন যে কলি ঘোর তিমিরে গরাসল জগজন। জীব কি নিজের ধর্ম সমস্ত ত্যাগ করে আজকে বসে আছে। স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। আরে নিজের ধর্মটাই সবচেয়ে শ্রেষ্ঠ, কিন্তু দেখুন নিজের ধর্ম বাদ দিয়ে সমস্ত অপর ধর্ম নিয়ে বসে আছে। তাই সব জীবকে কি গরাসল জগজন। কলি কি করছে? আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে। ধর্ম কর্ম রহু দূর, ধর্মটা নেই। আগে আছে কি? প্রত্যেক বাড়িতে একটা করে বড় বড় এলইডি টিভি পাবেন, কিন্তু এখন রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত আছে? আছে কি? নেই। পূর্বে ছিল এগুলো, এখন এগুলো সরিয়ে দিয়ে কি হচ্ছে? বড় বড় একটা করে এলইডি টিভি লাগানো হচ্ছে। কারণ ওগুলোই দেখছে, কিন্তু ওর থেকে তো আর ধর্ম হয় না। তাহলে ধর্মশাস্ত্রের কাছে যেতে হবে। হ্যাঁ, গ্রন্থাদি আস্বাদন করলে তবেই তো ভগবত তত্ত্ব সম্বন্ধে জানতে পারা যাবে, জানতে পারা যাবে। হ্যাঁ, কখনো ভাবিনু কি কাজের তোরে এনেছিলে নাথ জগতে আমারে, কখনো ভোগের কখনো ত্যাগের ছলনায় মন নাচে রে। তখনই বুঝতে পারবো ভগবান আমাদের কি উদ্দেশ্য করে আনয়ন করেছে জগতে। আজকে জানি নাই, আমাদের আত্মতত্ত্ব সম্বন্ধে জানি নাই, আজকে বিচলিত হয়ে চঞ্চল হয়ে কি ভ্রমণ করে বেড়াচ্ছি। কিন্তু ভগবান শ্রীমন মহাপ্রভু আমাদের কেন এনেছেন জগতে? যেখানে বাসুদেব ঘোষের কথাও জেনেছিলাম যে বাসুদেব ঘোষ প্রাণ ত্যাগ করবার জন্য চেষ্টা করেছিল, যে মহাপ্রভু যখন লীলা সংবরণ করছেন, প্রাণ যদি চলে গেল এ দেহ রেখে কি হবে? তাই যখন এই বাসুদেব ঘোষ নিজের এই প্রাণটা বিসর্জন দিতে চেয়েছিল, মহাপ্রভু বলছে, দেখো এ দেহটা তো তোমার নয়। দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম, সেই দেহ হয় চিদানন্দময়, চিদানন্দময় দেহে কৃষ্ণ চরণ সেবয়। তাহলে তোমার এই দেহটা তো তোমার মনে মনে করছে এটা তোমার নয়। আজ কৃপাপূর্বক আমাদের ভগবান এনেছেন তার তত্ত্ব জানবার জন্য, তার সেবা করবার জন্য। এই যে আজ আমার প্রভু বলেছেন যে ভাগবতে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে শুনেছে, শ্রোতব্য কীর্তিবস্য শ্রোতব্যস্য শতাভয়ম, একমাত্র ভগবানের কথা শ্রবণ কীর্তন স্মরণ এটি হলো জীবের মুখ্য কর্ম। আর সেটাকেই বাদ দিয়ে আমরা যেগুলো আজকে ধর্ম বলে বলছি, এটি ধর্মের মধ্যে পড়ে না। তাই বললেন, কলি ঘর তিমিরে গড়াসল জগজনম, ধর্ম রহুদুর ধর্ম কর্ম রহুদুর, অসাধনে চিন্তামণি বিধি মিলা অলয়ানে।
অসাধনে চিন্তামণি বিধি মিলা ইলোয়ানি।
হজ গোরা বড় দয়াল ঠাকুর,
আর গোরা বড় দয়ার ঠাকুর।
এমন দয়াল ঠাকুর আর নাই। এই জন্য তো পদাবলী কীর্তন গেছে, এমন গৌরাঙ্গ বিনে আর হেন অবতার হবে কি হয়েছে হেন প্রেম পরচার। দুরমতি অতি পতিত পাষণ্ডী প্রাণে না মারিল কারে, হরি নাম দিয়া হৃদয়ে সুধিল যাচি গিয়া ঘরে ঘরে। আর শুধু কীর্তনটা গিয়ে দেবো, ঠিক আছে? হরে কৃষ্ণ। ভাই রে ভাই গোরা গুণ
না।
কহনে না যায়, ভাই রে ভাই
গোরা গুণ কহনে না যায়।
হয় কত শত আনন, কত চতুরানন,
কত শত আনন, কত চতুরানন।
বরণিয়া ওর নাহি
পায়, বরণিয়া ওর নাহি পায়।
চারি বেদ ষড় দর্শন করি যদি অধ্যয়ন।
আর চারি বেদ ষড় দর্শন যদি করি অধ্যয়ন।
আরে সে যদি গৌরাঙ্গ নাহি ভজে,
সে যদি গৌরাঙ্গ নাহি ভজে,
বৃথা তার অধ্যয়ন লোচন বিহীনে জন।
বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জন।
আরে দর্পণে অন্ধে কিবা কাজে,
আর দর্পণে অন্ধের কি বা কাজ।
তাই বললেন, কত শত আনন, কত চতুরান, রে মাধব কত চতুরান। হ্যাঁ, মরি মরি যাও তো ন তো আদি অবসান, তোহে জনমি পুন তোহে সমাত সাগর লহরী সমান। তারপরে বললেন যে চারি বেদ ষড় দর্শন করি সে যদি গৌরাঙ্গ নাই ভজে। আমরা অনেক ডিগ্রি গ্রহণ করছি, কিন্তু মহাপ্রভুর চরণ যদি না ভজন করি তাহলে কিছুই কাজের কাজ হলো না। তাই বললেন, বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জন, দর্পণে অন্ধে কিবা কাজে। বেদ বিদ্যা দুই কিছুই না জানত, সে যদি গৌরাঙ্গ জানে সার, নয়ন আনন্দেতে ভনে, সেই তো সকলই জানে, সর্বসিদ্ধি করতলে তার। বেদবিদ্যা কিছুই জানে না, কিন্তু মহাপ্রভুর চরণ যদি সার করে। আমরা শিবানন্দ সেনের কনিষ্ঠ পুত্রের কথা আস্বাদন চৈতন্য চরিতামৃতে করেছি, যে 5 বৎসরের বালক যাকে বলেন কৃষ্ণ কহ কৃষ্ণ কহ, কিন্তু কৃষ্ণ বললেন না। আরে বলছে দেখো মহাপ্রভু সবাইকে বলাচ্ছে, কিন্তু তুমি বলছো না। স্বরূপ দামোদর বলছে দেখো প্রভু, আপনার থেকে যে মন্ত্র প্রাপ্ত হয়েছে এটি তো তার ইষ্ট মন্ত্র হয়ে গেছে। ইষ্ট মন্ত্র হওয়ার জন্য আপনাদের আমাদের সম্মুখে করতে পারছে না, কীর্তন করতে পারছে না। কিন্তু সেই 5 বছরের বালক চিন্তা করুন, ভগবানের রূপ বর্ণনা করলেন কি করে? তাহলে মহাপ্রভুর কৃপা নয়? এই জন্য আমাদের জানাচ্ছে, দেখো আমরা যা করি না কেন, কিন্তু মহাপ্রভুর চরণে যদি শরণাগত হতে পারি, বেদ বিদ্যা দুই কিছুই না জানত, সে যদি গৌরাঙ্গ জানে সার, মহাপ্রভুকে যদি সার জানতে পারে, নয়নানন্দিতে ভনে সেই তো সকলেই জানে সর্বসিদ্ধি করতলে তার। বলে দেখো তার কাছে সর্বসিদ্ধি। সর্বসিদ্ধি মানে কি? ভগবত প্রেম, হ্যাঁ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটি পুরুষার্থের উপরে যেটি আছে পঞ্চম পুরুষার্থ সে প্রেম। বলে প্রেম লাভ সহজে হবে, কারণ মহাপ্রভুর যদি কৃপা হয় জীবের প্রেম অনায়াস লভ্য হবে। তাই তো মহাপ্রভু কলির জীবের জন্য এসেছেন, সেই নাম করতে বলেছেন। কারণ আছে প্রেম মাখামাখি নামের শোনে, উথলিবে প্রেম নাম উচ্চারণে। নাম উচ্চারণ করলেই প্রেম কোথায় দেখতে পাবো? পাবো না। কিন্তু এই নাম উচ্চারণ করলেই আমরা এই প্রেমটি আস্বাদন করতে পারবো।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ।